হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন মামা। আপনি 125 লে পাগলা হয়ে গেলেন। তবে একটা গাড়ি আছে পল্লী বিদ্যুতের কাগজপত্র A to Z ছাড়পত্র, হ্যাঁ, প্রতি ঠোকায়ের স্টার। যাই হোক, এই গাড়িটা গাড়িতে মানুষ চলায় শখ করে, তার বলে কিস্তি সামনে শনিবারে রবিবারে কিস্তি করছে। মামার দাম যদি হয় আপনি কয় না কয় কয় টাকা হয় মামারা কর দিবি কও। আমি আপনার কলে সাউন্ড কোয়ালিটি একবারে দেবনি, বুঝছেন মামা? গাড়ি ভালো আছে, টায়ার সব নতুন, নাম্বারও আছে, বুঝছেন, বগুড়ার, বুঝছেন, 12 12 8747, তার মানে আপনি গড়ে যোগ দিয়ে হচ্ছে হলে 87 47 নাকি? হ্যাঁ হ্যাঁ, একবারে ভালো আছে, সিগন্যাল টিগনাল সাউন্ড কোয়ালিটি সবই ভালো আছে। কি করলে সিজি 125, বুঝছেন? হ্যাঁ, ইঞ্জিন খোলাই ব্যান পড়েনি না কি ব্যান, ইঞ্জিন ভালো আছে মামা, ইঞ্জিন কঠিন আছে, খালি ধুয়ে মুছে পলিশ করে দিব না। আপনি যে খালি কন এনা হালের ভেঙর যাবো পাতারের মধ্যে যাবো, ওগুলো কয় আমার। তো যাই হোক, মিটার কিন্তু পরে লাগা আছে, ওটা বিষয় লাগে, বুঝছেন মামা? মিটার দিয়ে কিনা হয় না, মিটার ঘুরন যায় মেলান যায়, এটাই সরমট, বুঝছেন মামা? এটাও টায়ার নতুন না, দেখেন এটাও নতুন, হ্যাঁ, সবই ভালো আছে, এটা হলো সরমট কথা। যাই হোক, এখন ঘটনা হলো মামা গাড়িটা স্টার্ট দেওয়া লাগবে, জান তো, স্টার্ট দেন তো স্যার গাড়িটা মামা, সাউন্ড করায় দেখেন স্টার পাও দিচ্ছে, এই দেখেন ইউটিউব চলে লেন, দেখছেন মামা? একবারে সাউন্ড দেখেন, কঠিন একটা সাউন্ড আছে রে মামা। কর করা যাক কয় কর করা স্টার্ট রেডি করবে, কুমিল্লা চা খাবা আর সিটে গাং যে মনে করো যে ইয়ে করে দেবা, বুঝছো মামা? হরন বাজে, হরন দেখি, হ্যাঁ হরন ভাই। যাই হোক, বন্ধ করে দেন স্যার, বন্ধ করেন। আর কথা না বলে যিনারা 125 কিনেছে, এটা কিন্তু পাকিস্তানি জাপান চৌথ, হ্যাঁ? আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। তবে চ্যালেঞ্জ, মোবাইল খান একবারে কর করা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।